দেবাদিদেব মহাদেব, যিনি শত সহস্র উপাচার উপেক্ষা করেও একটিমাত্র বিল্বপত্রেই সন্তুষ্ট হয়ে যান, তিনি হলেন দেবাদিদেব মহাদেব। এই কারণেই তিনি পৃথিবীব্যাপী মানুষের পরম শ্রদ্ধার এবং ভালোবাসার স্থল। তার প্রতীক তথা শিবলিঙ্গে একটু জল ঢেলে একটি বেলপাতা অর্পণ করলেই যেন অগাধ প্রশান্তিতে ভরে যায় ভক্তের হৃদয়। তাই তো স্বয়ম্ভূ শিবলিঙ্গের বাইরেও লক্ষ লক্ষ শিব মন্দিরের শিবলিঙ্গগুলো প্রতিনিয়ত সিক্ত হয় ভক্তের হৃদয়ের অর্ঘ্য দ্বারা। তবে পৃথিবীর প্রায় সমস্ত শিবলিঙ্গই প্রস্তর বা কংক্রিটের তৈরি হলেও একটিমাত্র শিবলিঙ্গ এর ব্যতিক্রম। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এমন একটি শিবলিঙ্গের কথা বলতে চলেছি যা পৃথিবীর একমাত্র জীবিত শিবলিঙ্গ। শুধু তাই নয়, জীবিত সত্তার মতো প্রতি বছর একটু একটু করে বেড়েও চলেছে এই শিবলিঙ্গটি। তবে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে আসি সেই আশ্চর্যজনক শিব মন্দিরের রহস্যজনক শিবলিঙ্গটিকে। তবে সেই শিব মন্দিরটি কোথায় আছে তা জানানোর আগে আপনাদের প্রত্যেকের কাছেই একটাই অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নবম ও দশম শতকে শত সহস্র শিল্পী একত্রে শুরু করেছিলেন তাদের শিল্প স্থাপন। সেই শিল্পের মাধুর্য এতটাই প্রবল এবং তাদের সৃষ্টির শৈলী এতটাই দৃঢ় ছিল যে লক্ষ লক্ষ প্রস্তরখণ্ড হয়ে উঠেছিল জীবন্ত। হয়তো সেই সমস্ত শিল্পকলার স্পর্শে খাজুরাহো এখনও দেশ বিদেশের পর্যটকদের চোখের মণি। প্রস্তরখণ্ডকে যে বহুরূপে রূপান্তর করা যায় তার সবথেকে বড় প্রমাণ হয়তো খাজুরাহোয় রয়েছে। মধ্যপ্রদেশের এক অন্যতম পর্যটন কেন্দ্রবিন্দু খাজুরাহো মন্দির। নবম ও দশম শতক থেকেই শুরু হয়েছিল খাজুরাহো মন্দির নির্মাণের কাজ। সেই সময় খাজুরাহোতে ছিল চান্দেল রাজাদের রাজত্ব। তাদের তত্ত্বাবধানে এখানে তৈরি হয়েছিল ৮৫টি মন্দির, যার মধ্যে মাত্র ২২টি মন্দির এখনও পর্যন্ত টিকে থাকতে পেরেছে। এই ২২টি মন্দিরের মধ্যেই রয়েছে বিষ্ণু, শিব, লক্ষ্মণ, দুর্গা, কৃষ্ণ প্রভৃতি দেবদেবীদের মন্দির। গোটা ওই অঞ্চলটিকেই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলা হয়ে থাকে। প্রতিদিন বিশাল পরিমাণে ভক্ত এসে ভিড় জমান ওই মন্দিরগুলিতে। এখানে দেখার মতো মন্দিরগুলি হচ্ছে বিশ্বনাথ মন্দির, জগদম্বার মন্দির, লক্ষ্মণ মন্দির, চিত্রগুপ্ত মন্দির, সূর্যদেবের মন্দির, কান্ডারিয়া মহাদেবের মন্দির এবং মাতঙ্গেশ্বর শিব মন্দির। তবে এই মন্দিরগুলির মধ্যে অন্যতম সবথেকে উল্লেখযোগ্য মন্দির হলো মাতঙ্গেশ্বর মন্দির। এই মন্দিরে এমন একটি শিবলিঙ্গ রয়েছে যাকে বলা হয় পৃথিবীর একমাত্র জীবন্ত শিবলিঙ্গ। এই মন্দিরের গর্ভগৃহেই অবস্থিত এই রহস্যময় জীবন্ত শিবলিঙ্গটি। এই শিবলিঙ্গের দৈর্ঘ্য বর্তমানে প্রায় ৯ ফুট। তবে রহস্যজনক ব্যাপারটি হচ্ছে প্রতি বছর শারদ পূর্ণিমার তিথিতে এই শিবলিঙ্গটি প্রায় ১ সেন্টিমিটার করে বেড়ে যায়।
এই ঘটনার সত্যতা স্বীকার করেছেন স্বয়ং মন্দিরের সেবক ও পুরোহিতগণ। প্রতি বছর শারদ পূর্ণিমার রাতে তারা শিবলিঙ্গটির দৈর্ঘ্য মেপে মিলিয়ে দেখেন আগের বছরের পরিমাপ করা দৈর্ঘ্যের সাথে, এবং আশ্চর্যজনক হলেও সত্যি যে আগের বছরের পরিমাপকৃত দৈর্ঘ্যের সাথে বর্তমান বছরের পরিমাপকৃত দৈর্ঘ্যের বেশ কিছু তারতম্য দেখা যায়। স্থানীয় কিংবদন্তি বলছে, শিবলিঙ্গটি ঠিক যতটা মাটির ওপরে আছে ঠিক ততটাই মাটির নিচেও রয়েছে। অর্থাৎ শিবলিঙ্গের ঠিক মাটির ওপরের অংশ এবং মাটির নিচের অংশের দৈর্ঘ্য সমানভাবেই বাড়ছে। পুরাণ মতে ভগবান শিবের কাছে একটি মহামূল্যবান মার্কট মণি ছিল। সেই মণিটি তিনি পঞ্চপাণ্ডবের শ্রেষ্ঠ পাণ্ডব ধর্মপুত্র যুধিষ্ঠিরকে দিয়েছিলেন। যুধিষ্ঠির আবার এই মণিটিকে মাতঙ্গ ঋষিকে দিয়েছিলেন। এরপর মাতঙ্গ মুনি ওই প্রচণ্ড ক্ষমতা সম্পন্ন মার্কট মণিটি রক্ষা করার দায়িত্ব অর্পণ করেন রাজা হর্ষবর্ধনকে। রাজা হর্ষবর্ধন মণিটির সুরক্ষার জন্য মাটির নিচে পুঁতে রেখেছিলেন, কিন্তু তার অন্তিম সময়কালে তিনি মণিটি হস্তান্তর করার মতো আর কাউকে পাননি। তাই মণিটি দেখভালের জন্য কাউকে না পাওয়ায় তিনি ওই মহামূল্যবান মণিটি মাটির নিচে যে স্থানে পুঁতে রাখা হয়েছিল সেইখানেই তিনি একটি শিবলিঙ্গের নির্মাণ করেন। শিবলিঙ্গটির নাম দেওয়া হয় মাতঙ্গেশ্বর শিবলিঙ্গ। যেহেতু মাতঙ্গ ঋষি রাজা হর্ষবর্ধনকে মণিটি দিয়েছিলেন, তাই শিবলিঙ্গের পাশাপাশি মণিটিকেও মাতঙ্গেশ্বর মণি বলা হয়। স্থানীয় মানুষের বিশ্বাস, এই মণির কারণেই এই মাতঙ্গেশ্বর শিবলিঙ্গটি প্রত্যেক বছর সামান্য পরিমাণে বর্ধিত হয়। জীবিত সত্তার ন্যায় প্রতি বছর শিবলিঙ্গের বেড়ে চলাটাকে নিয়ে স্থানীয় মানুষ এবং পর্যটকদের মধ্যে আগ্রহের ঘাটতি নেই। প্রতিদিন দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্ত, পুণ্যার্থী, পরিব্রাজক এবং রহস্য সন্ধানী মানুষের আনাগোনায় পরিপূর্ণ হয় মন্দির প্রাঙ্গণ। মন্দিরের পুরোহিতদের বক্তব্য, এই শিবলিঙ্গের উপরের অংশ স্বর্গের দিকে এবং নিচের অংশ ধীরে ধীরে পাতালের দিকে যাচ্ছে। এইভাবেই শিবলিঙ্গের নিচের অংশ যেদিন সম্পূর্ণ পাতালে পৌঁছে যাবে, সেদিনই কলিযুগের সমাপ্তি ঘটবে। তবে মন্দিরের পুরোহিতদের এই দাবির বিপক্ষে বা পক্ষে কোনো বৈজ্ঞানিক গবেষণা আজও পাওয়া যায়নি। তারপরও মানুষের বিশ্বাসের চেয়ে শক্তিশালী পৃথিবীতে আর কিছু নেই, আর কখনো ছিলও না। তবে অনেকের মতে khajuraho মন্দিরের শিল্পকলাগুলো নাকি অশ্লীল এবং দর্শন অযোগ্য। এই নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধর্মকথা চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।